আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাব একটা ঐতিহাসিক বটগাছের ছায়ার তলে, একটা বিশাল বটগাছের ছায়ার তলে একটা ঈদগাহ, যেটা হচ্ছে দাউদকান্দির তালের ছাও শাহী ঈদগাহ নামে পরিচিত। তো এখানে আমরা আজকে দেখতে এসেছি এই ঐতিহ্যবাহী ঈদগাহটা। চলুন আমাদের সাথে। কাঁচা পাকা মেঠো পথ দিয়ে আমরা হেঁটে চলেছি। চারিদিকে জলাশয়, পুকুর আছে, খাল আছে, চমৎকার একটা পরিবেশ। এদের দুই ভাইয়ের ভালোবাসা এই আছে, এই উতলে পড়ে, কখনো ঝগড়া করতেছে, বিচার দিচ্ছে, ফুপা ভাই আমাকে এই করেছে, আবার দেখা যায় দুজন একজন একজনকে খুব আদর করছে, ফুল তুলে তুলে দিচ্ছে। অদ্ভুত, খুব মজা করে করে হাঁটছে, ভালোই লাগছে এসব দেখতে। অনেকদিন পর এরকম গ্রামীণ পরিবেশে হাঁটছি, গাছপালা সবুজ, একদম মনোমুগ্ধকর। অবশেষে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গা, যেটা তালের ছাও শাহী ঈদগাহ নামে পরিচিত। আসলে আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকি, অনেক বড় একটা বটগাছ দেখতে পাচ্ছি। যদিও গাছটা আমাকে বটগাছের মতো লাগছে না, তবে বটের তো অনেক প্রজাতি আছে, এটা অন্য একটা প্রজাতি হবে, নর্মাল বট গাছের মতো না। সাধারণত বট গাছে দেখা যায় যে শিকড় ছাড়ে বিভিন্ন জায়গা থেকে, এই গাছটা এমন না, একটা একটা গুড়ি এবং শাখাগুলো অনেক দূর পর্যন্ত বহমান। শাখাগুলো একদম উপরে ওঠেনি, নিচে নিচু হয়ে একদম অনেকটুকু জায়গা জুড়ে ছায়া দিচ্ছে। খুবই ঠান্ডা একটা আবহাওয়া, কারণ যেহেতু এখানে বটগাছের ছায়া থাকে সবসময়, রোদ কখনো পৌঁছাতে পারে না।
ও, এখানে ঈদের জামাত পড়তে খুবই মজা লাগবে, কারণ একদম ঠান্ডা বাতাস আর রোদ তো উঠবেই না।
খুবই কারুকার্য করে ঈদগাহটা সাজানো, অনেক গর্জিয়াস একটা লুক। তো বন্ধুরা, এতক্ষণ যারা সাথে ছিলেন ধন্যবাদ তাদেরকে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।